হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমি কি বাজার করেছি সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখন শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়। তো যেটা দেখি সেটাই কিন্তু কিনতে ইচ্ছা করে। আর বিভিন্ন ধরনের সবজি মানে দেখতেই ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় এই শীতকালের সবজিগুলো। বিশেষ করে পেঁয়াজকলি, পেঁয়াজকলি কিন্তু খুব একটা মানে পাওয়া যায় না শীতকালে। দেখা যায় শীতের শুরুতেই অল্প কয়েকদিনের জন্য দেখা যায়, তারপরে কিন্তু আর দেখা যায় না। তো এই কারণে যারা যারা পেঁয়াজকলি খেতে চান তারা অবশ্যই এই সময় পেঁয়াজকলি কিনে মানে রান্না করে ফেলুন, দেখবেন খুবই টেস্ট পাবেন। আর নতুন আলুর কথা তো বলাই যাবে না, নতুন আলুর এতটাই টেস্ট যে যে কোনো তরকারিতে নতুন আলু যদি আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু খুব তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, গাজরও আছে এখানে। গাজর তো খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। প্রত্যেকটা তরকারিতে এবং সালাদের সাথে গাজর খাওয়াটা খুবই আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো যাই হোক, এই হচ্ছে আমার বাজারের ব্যাগ। বন্ধুরা, আপনারা এই বাজারের ব্যাগটা কেমন আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো আপনাদের কাছে আমার এই বাজারের ব্যাগটা। তো এই হচ্ছে পাতাকপি। পাতাকপি তো আসলে দেখলেই মনটা ভরে যায়। দেখা যায় যে টাটকা পাতাকপিগুলো খেতে খুবই মানে স্বাদ হয়। আর পালং শাক, পালং শাকও আমি কিনে নিয়েছি। প্রতিদিনই আমি একটা শাক রাখি আমার খাদ্য তালিকায়। তো শাক খাওয়া কিন্তু আমাদের শরীরের এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আমি দুটো বেগুনও কিনে নিয়েছি, কারণ বেগুন ভর্তা খেতে মন চেয়েছিল, তাই একদম টসটসে দেখুন বন্ধুরা কি সুন্দর বেগুনগুলো, দেখতেই মানে কেমন মনটা চায় কাঁচাই খেয়ে ফেলি, তাই না? তো আসলে কি বলবো, শীতের সবজিগুলো এতটাই সুন্দর হয় যে মনে হয় যে কাঁচা কাঁচাই খেয়ে নিই। আর কাঁচামরিচ তো আমাদের প্রতিদিনেরই একটা সঙ্গী, কাঁচামরিচ ছাড়া কোনো কিছুই চলে না। তো তারপর আমি একটু সিমও নিয়ে নিয়েছি। সিম আমার গাছে আছে, তারপর আমি কিনেছি সিম। তো এই সিম দিয়ে কিন্তু আমি আজকে বোয়াল মাছ রান্না করব। আমি বোয়াল মাছও কিনেছি আজকে। তো যাই হোক বন্ধুরা, দেখা যায় যে মানে শীতের যে কোনো সবজি যে কোনো মাছ দিয়ে রান্না করলে অনেকটাই টেস্ট বেড়ে যায় এবং পেটটা ভরে ভাত খাওয়া যায়। তো এই হয়ে গেল আমার আজকে মানে কাঁচা বাজার। আমি এই আজকে কাঁচা বাজার এগুলোই করেছি। আর এখন হচ্ছে মাছ কিনেছি। মাছ শীতের সময় মাছ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যে কোনো মাছই একদম তরতাজা সুন্দর থাকে আর দেখতে ভালো লাগে, কিনতেও ইচ্ছা করে। সব ধর মন মনে হয় যে সব রকম মাছই কিনে ফেলি। তো যাই হোক, ফ্রিজে তো জায়গা আসতে হবে, তো এই কারণে আমরা অনেক সময় দেখা যায় অনেক বেশি করে মাছ কিনতেও পারি না। তো এই হচ্ছে আমি মাছ কিনেছি, বল মাছ কিনেছি। বল মাছগুলো এতটাই ভালো লেগেছে যে কি বলবো, একদম মানে তা টাটকা ছিল বল মাছগুলো। তো এই হচ্ছে বল মাছ। আর চিংড়ি মাছও নিয়েছি। চিংড়ি মাছ আমি প্রতিদিনই আমি কিছু না কিছু মানে সবজির সাথে চিংড়ি মাছ দিয়ে থাকি। আর চিংড়ি মাছ আমাদের ফ্যামিলিতে সবাই খুবই শখ করে খায়। তো এই হচ্ছে চিংড়ি মাছ, দেশি চিংড়ি। এই ছোটো ছোটো চিংড়িগুলো কিন্তু খুবই টেস্ট হয়। তো এটা আসলে বেশি একটা ছোট না, মানে মিডিয়াম সাইজের চিংড়িগুলো। এই চিংড়িগুলো মানে খেতে খুবই স্বাদ লাগে আর দেখতেও ভালো লাগে, কিন্তু কুটা বাছা করতে কিন্তু অনেকই সমস্যা হয়ে যায়। অনেক অনেক মানে ছোটো ছোটো চিংড়ি কুটতে কিন্তু সময় লেগে যায়। তারপরও কিন্তু এই মাছগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি আজকে বল দিয়ে শিঙি।